আমি মনে করি যে আগামী দিনে আইএসএফ এর ঝান্ডা মাতার লোক থাকবে কিনা এটাই এখন একটা সন্দেহের দিকে এগোচ্ছে আপনি এত বড় সড়ো ভাবে একটা প্রস্তুতি সভা ক্যাম্প ক্যাম্প মানে সংগঠন ধরে রাখতে কতটুকু বদ্ধপরিকার আপনারা সংগঠনের করবেন কি বলবেন এটা নিয়ে দেখুন আমি প্রথম চালতাবাড়ি অন্তর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ধন্যবাদ জানাবো সমস্ত নেতৃত্বকে এবং বিশেষ করে অবজার্ভার পাহারুল তাকেও ধন্যবাদ জানাব একটা টিম হিসেবে তারা এখানে কাজ করেছে যার ফলে আজকের এই গানেরাইটের মতো জায়গা জয় জয়পুরের মতো জায়গায় এত বড় মাঠ আজকে কানায় কানায় এখানে সাধারণ মানুষ ভরেছে সহ গোটা ভাওড়ের মানুষের এখন একটাই লক্ষ্য আগামী দিনে উন্নয়ন ভাওড়ের শান্তি এবং উন্নয়নের লক্ষ্যে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে আসছে এর জন্য আমরা আমাদের দলের পক্ষে আমরা খুবই আত্মবিশ্বাসী এবং আমি মনে করি যে আগামী দিনে ঝান্ডা ঝান্ডাপাতার লোক থাকবে কি না এটাই এখন একটা সন্দেহের দিকে এগোচ্ছে আপনি আপনার বক্তব্যে আমরা দেখছিলাম আব্বাসিদ্দিক বা নওশাদ সিদ্দিকি কিংবা তোয়া সিদ্দিকি বিভিন্ন পিজাদাদের বক্তব্য দেখাচ্ছিলেন আর সেটা কি মানুষের মনে এফেক্ট করবে দেখুন ওই তিন নম্বরের নামটা শুনলে আমার গা বমি বমি করে তিন নম্বরের নামটা বলবেন না সেটা তো আজকের আপনারা বুঝতে পারছেন যে ভাওড়ের মানুষ কি চাইছে ভাওড়ের মানুষ এদের সম্পর্কে কতটা তাদের ফেভারে আছে সেটা আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে ফলে যত দিন যাবে মানুষ এদের থেকে সরে আসবে এবং তৃণমূল কংগ্রেসের হাতটা শক্তিশালী করবে দাদা এর তরফ থেকে ক্রাউড ফান্ডিং করা হচ্ছিল এবং তৃণমূলের তরফ নেতা লোকজন তারা সবে তো আমি শুনছি আমি খোঁজখবর নিয়ে দেখব যে কোনো রাজনৈতিক দলের নেতারা তারা তারা তাদের মতো করতে পারে তবে এই পয়সা তোলা অভ্যেসটাকে বন্ধ হবে না এই যে কৌটা কালেকশন করা যে দলের হাজার হাজার কোটি টাকার ফান্ড আছে এই কৌটো মানে এই এরা কৌটুনে বেরিয়ে বেরিয়েছে আবার এদের সঙ্গে এদের দেখে দেখে বিজেপিও কৌটোনে বেরিয়েছে বাংলার মানুষ এদের ভেক দি দিয়ে তো ফকির হয়ে যাবে তাই সেই কারণে দেখি ওখানে খোঁজখবর নেই এখন এই ভিখারিগুলো গিয়েছিল কেন এদের যা ভিক দিবি দিবি না দিবি না দিবি এদের বেকার কিছু বলার দরকার কি দেখছে ওটা দেখে নেবো ওটা যদি হয় এটা ঠিক করেন একেবারে ভোটের আগে ভাঙড়ে একশো কোটি টাকার প্যাকেজ দেবেন বলেছেন সেটা বিরোধীরা দাবি করছে যে এটা ভোটের আগে ভুয়ো শব্দ শৌকাত মোল্লারা কোথায় যা বলে কাজটাই করে সব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের নেতারা কোথায় যেটা বলে কাজে সেইটা করে যেটা কথা বলেছি কাজে প্রমাণ করব এখন তো চার মাস চারটি মাস দেখুন না তারপরে বড় বড় কথা বলবেন নিজের এক টাকার কাজ করতে পারেন না কথা বলতে পারেন না অথচ তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তুলবেন ভূতের মুখে রামনাম মানায় না এই ধরনের কথা বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি দেখুন এখানে আমাদের একটা কর্মীসভা আগামী ষোলো তারিখে আমাদের একটা বিজয়া সম্মেলনী আছে আমাদের হাতি হাতিশালায় ভাওড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে সেটাকে নিয়ে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে প্রস্তুতি সভা করছি কোথাও পোটসভা করছি কোথাও সভা করছি কোথাও সমাবেশ করছি এ তার প্রস্তুতি সভা হিসেবে আজকের আমরা এই জয়পুর মাঠে চালতা বেড়িয়াতে আমরা এখানে এই সভাটা আজকে করলাম দেখুন আমি তো বলেছি বক্তব্যতে দু হাজার একুশ সালে আমরা দুশো তেরোটা সিট জিতেছিলাম আমরা দু হাজার ছাব্বিশে দুশো চল্লিশ চল্লিশেরও বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে এটা আমার আত্মবিশ্বাস কারণ মানুষ বিজেপিকে চাইছে না মানুষ সিপিএমকে চাইছে না মানুষ কংগ্রেসকে চাইছে না আর এইসব ভণ্ড বাবা বাবা চাইছে না এখন মানুষ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে চাইছে ফলে আমরা আত্মবিশ্বাসী একশো শতাংশ আত্মবিশ্বাসী যে আগামী দিনে ভাঙড় সহ গোটা বাংলায় দুশো চল্লিশের অধিক সিট তৃণমূল কংগ্রেস জিতবে আপনি বাবা বাবা করছেন এই বাবাই তো দাবি করছেন যে ছোট হুজুর বীরকেবলা এবং দাদা হুজুর বীরকে আপনি গালাগালি করেছেন ওদের যদি হিম্মত থাকে আমি এইটাকে সরাসরি একটা চ্যালেঞ্জ করছি অন ক্যামেরা কোথায় অপমান করেছি সেইটা একদম সরাসরি ফেসবুকে পোস্ট করব ভক্ত যারা আছে যারা আমাদেরকে গালাগালি দেয় অন্তত তাদেরও বলছি যে তোমরাও করো যদি আমরা মেঝুজুর কেবলা সম্পর্কে বড়ো হুজুর কেবলা দাদা হুজুর কেবলা ছোট হুজুর কেবলা ন কেবলা চা শৈদান হুজুর কেবলা যদি তাদেরকে ওই চারটে ভণ্ড বাদ দিয়ে যদি কাদের কারোর বিরুদ্ধে সিঙ্গেল ওয়ার্ড ব্যবহার করে থাকি খারাপ সরাসরি আপনারা ফেসবুক ফেসবুকে বা অনলাইনে পোস্ট করে দিন যদি এই ধরনের কথা বলে থাকি সে সাজা আমরা নেব আমি কথা দিচ্ছি আজকে ধন্যবাদ